Hello viewers, welcome to মা-মেয়ের নিত্য খুঁটিনাটি ভ্লগ। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। sukto জিনিসটা বেশিরভাগ বাঙালিরই প্রিয় জিনিস, যা অনুষ্ঠান বাড়িতে খাবারের পাতে প্রথমে সার্ভ করা হয়। ভাতের পাতে প্রথম যদি sukto না পড়ে তাহলে যেন খাওয়াটা অসম্পূর্ণ। তাও যদি আবার দুধ, ঘি এবং বড়ির সহযোগে তৈরি হয়। তো আজকে আমি এই রকমভাবেই এই দুধ sukto র রেসিপিটা তৈরি করেছি। অনেক রকম সবজির সহযোগে তৈরি হয় বলে অল্প অল্প করে সবজি দিলেই জিনিসটা অনেকটা হয়ে যায়। তো আজকের আমার হাতের sukto বানানোর রেসিপিটা আপনারা দেখে নিন। আমি sukto তৈরিতে আলু, পেঁপে, রাঙালু, ঝিঙে, উচ্ছে, বেগুন, কাঁচকলা আর ডাঁটা ব্যবহার করেছি, যা আমি আগে থেকেই ধুয়ে কেটে রেখেছিলাম। পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। এবার কড়াইতে আমি খানিকটা সাদা তেল ব্যবহার করে তাতে বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এখানে আমি 35 গ্রাম মতন বড়ি নিয়েছি, যা 14 থেকে 15টা মতন হয়েছিল। ওগুলোকে আমরা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বড়িগুলো তুলে নেওয়ার পর আমি ওতে একটা একটা করে বেগুন ছেড়ে দিয়েছিলাম এবং বেগুন যেহেতু তেল টেনে নেয়, তো আমি তার মধ্যে আবার আরও 2 চামচ তেল অ্যাড করেছি, করে ভালো করে জিনিসটাকে ভেজে নিচ্ছি। চাপা দিয়ে দিয়ে ভাজবো, কারণ ভাজতে একটু সময় লাগবে, একটু লাল লাল হবে, আমি তখন ভেজে জিনিসটাকে তুলে নেব। এরপর আমি উচ্ছেটাকেও ভালো করে ভেজে নেব, চাপা দিয়ে দিয়ে ভাজবো যাতে সময় আমাদের কম লাগে। আপনারা এখানে পটলও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পটলটাকেও আপনাদেরকে আগেই ভেজে রাখতে হবে। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আমি ব্যবহার করিনি। উচ্ছেটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁপে, আলু, রাঙালু, ঝিঙে এগুলো কেটে রেখেছিলাম আগে থেকে, কাঁচকলাও, এগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো। এবার এটাকে আমি হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার রাঁধুনি অ্যাড করছি। রাঁধুনিতে গন্ধটা খুব ভালো আসে, তো আমি 1 চা চামচ মতন রাঁধুনি অ্যাড করলাম। ভালো করে হালকা হাতে নেড়ে চেড়ে আমি এবার এটাকে চাপা দিয়ে ভাজা ভাজা হওয়ার জন্য রেখে দেবো 5 থেকে 10 মিনিট। মাঝে মাঝে তুলে তুলে চেক করতে হবে যে ভাজা ভাজা হালকা মতন হয়েছে কি না, এবং ডাঁটাটাও এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আবার চাপা দিয়ে আমি ভাজা হওয়ার জন্য রেখে দেবো। আমি এখানে সজনে ডাঁটা ব্যবহার করেছি। মনে রাখবেন মাঝে মাঝে ঢাকনা তুলে আমাদের হালকা হাতে নেড়ে চেড়ে দেখতে হবে কতটা ভাজা হয়েছে। তারপরে এর মধ্যে আমি আদা বাটা অ্যাড করছি 1 চা চামচ, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষে পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাও আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আমরা এখানে 1.5 চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর একটু জল দিয়ে জিনিসটাকে ভালো করে কষিয়ে নেব, কারণ একটু নিচে বসে বসে যাচ্ছিল বলে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে মিশে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি দুধ। আমরা এখানে 100 থেকে 190 গ্রাম মতন দুধ নিয়েছিলাম, এবং ওই দুধের বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো এর মধ্যে। তারপর ভেজে রাখা বেগুনগুলো অ্যাড করে দিচ্ছি, কারণ যেহেতু বেগুন নরম জিনিস, আগে যদি আমরা অ্যাড করে দিতাম তাহলে বেগুনটা ভেঙে যেত, তো আমরা পরে অ্যাড করলাম। বেগুনটা দিয়ে আর বেশি নাড়াচাড়া করবো না, তার মধ্যে আর একটু জল দিয়ে এবার আমরা চাপা দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণ। চাপা দিয়ে ফুটতে দেওয়ার সময় আমি মিডিয়াম ফ্লেমে ফুটতে দেবো। মাঝে মাঝে খুলে দেখতে হবে যে পেঁপেটা এবং আলুটা সেদ্ধ হয়েছে কি না। আমি এখানে পেঁপে সেদ্ধ মোটামুটি হওয়া একটু বাকি আছে, আলু সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। এবার আমাদের পুরোটাই মোটামুটি ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এতে বড়ি ছড়িয়ে দিচ্ছি। বড়ি ভেঙে রেখেছিলাম, সেগুলোকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি।
নামানোর সময় এতে ১ চামচ ঘি আর অল্প জিরে গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। শুক্তোতে অনেকেই আছেন যে দুধ ব্যবহার করেন না, সেক্ষেত্রে দুধটা অপশানাল, কিন্তু দুধ ব্যবহার করলে টেস্ট হয়ে যায় দ্বিগুণ। আমি আমার মতন করে আমার পদ্ধতিতে দুধ sukto তৈরি করলাম। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই দুধ sukto দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। এই দুধ sukto কিন্তু একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলেই। আপনারা যদি এই রেসিপিটি পছন্দ করেন তাহলে আমার রেসিপিটিকে লাইক, শেয়ার আর subscribe করে দেবেন। চ্যানেলের বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার চ্যানেলে নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না যদি আপনাদের কোনো মতামত থাকে আমার রান্না সম্বন্ধে বা আমার চ্যানেলের ভ্লগস সম্বন্ধে, আপনারা কিন্তু চ্যানেলে জানাতে অবশ্যই ভুলবেন না।